হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠিকমতো বাঙালি নন হয়তো, সেই জন্য পুড়িয়ে দিল। কার ছবি পোড়াবে এখন তারাই একদিন হয়তো মমতা ব্যানার্জির ছবিও পোড়াবে। যে কালচার তৈরি হয়েছে পশ্চিমবাংলায়, প্রতিহিংসা, ধান্দাবাজি, বাঙালি, বাংলা ভাষা ইত্যাদি নিয়ে এই ধরনের ছেঁদো রাজনীতি, এটা পশ্চিমবাংলার মান সম্মানও বাড়ছে না, বাঙালিরও মান সম্মান বাড়ছে না। এই ধরনের রাজনীতি কোথাও চলতে পারে না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাঙালি অস্মিতার আন্দোলনে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি জ্বালিয়ে দিল তৃণমূলের ছাত্র পরিষদেরই কর্মীরা। তৃণমূলের ছাত্র পরিষদের চাঁচল কলেজ ইউনিটের সদস্যরা বিশ্ববরণ্যে কবি তথা বাংলা বাঙালি ও সারা ভারতবর্ষের গর্ব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়ে প্রতিবাদ জানাচ্ছে। পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচারের মিথ্যা অভিযোগ তুলে এবং কলকাতা তৃণমূলের মঞ্চ সঠিক কারণে খোলার প্রতিবাদ জানানোর জন্য তৃণমূলের ছাত্র পরিষদের চাঁচল কলেজ ইউনিটের সদস্যরা সভাপতি এবি সোহেলের নেতৃত্বে গত দোসরা সেপ্টেম্বর বিজেপির বিরুদ্ধে একটি বিক্ষোভ কর্মসূচি করেছিল, যেখানে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছবি দাহ করার সাথে সাথে বিশ্ববন্দিত নোবেলজয়ী কবি বাঙালির গর্ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দাহ করে। মাননীয় যখন বাঙালি অস্মিতার জিগির তুলে মেকি ভাষা আন্দোলনের নামে বাংলার জনগণকে বোকা বানানোর ব্যর্থ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তখন বাঙালি জাতির সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যক্তির ছবি পোড়াচ্ছে ওনারই দলের ছাত্রছাত্রীরা। এটাই কি তৃণমূলের আসল চেহারা? শুনুন এই বিষয়ে কি বলছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
বাঙালি অস্মিতা নিয়ে আন্দোলনে তৃণমূলের ছাত্র পরিষদ তৃণমূল ছাত্র পরিষদ চাঁচল কলেজে রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে দিল।
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠিকমতো বাঙালি নন হয়তো, সেই জন্য পুড়িয়ে দিল। কার ছবি পোড়াবে এখন তারাই একদিন হয়তো মমতা ব্যানার্জির ছবিও পোড়াবে। যে কালচার তৈরি হয়েছে পশ্চিমবাংলায়, প্রতিহিংসা, ধান্দাবাজি, বাঙালি, বাংলা ভাষা ইত্যাদি নিয়ে এই ধরনের ছেঁদো রাজনীতি, এটা পশ্চিমবাংলার মান সম্মানও বাড়ছে না, বাঙালিরও মান সম্মান বাড়ছে না। এই ধরনের রাজনীতি কোথাও চলতে পারে না। যদি ভাষা নিয়ে প্রতিহিংসা পরায়ণ হয়ে রাজনীতি করে লাভ হতো, তাহলে মহারাষ্ট্রে নবনির্মাণ সীমা সেনা আজকে ক্ষমতায় থাকতো, তারা মারপিট অনেক কিছু করেছে। তো ভারতবর্ষের মানুষ বেসিক্যালি দেশপ্রেমিক, সারা দেশকে আমরা এক মনে করি। তাই এখানে চন্দ্রযান হলে আমরা গর্বিত হই, ভ্যাকসিন তৈরি কিছু গর্বিত, বিশ্বেতে আমাদের প্রধানমন্ত্রীর সম্মান বাড়ছে, দেশের তো সারা দেশের লোক গর্বিত। এই যে আঞ্চলিক বিচ্ছিন্নতাবাদের রাজনীতি এর শেষ চলে এসছে।
এই রাজ্যে হিন্দি বা ইংরেজি বলতে না পারায় চাকরি যাচ্ছে, আবার এই রাজ্যে শিক্ষক নিয়োগ পরীক্ষায় ভিন রাজ্যের একত্রিশ হাজার ছাত্র পরীক্ষা দিচ্ছে।
মানে এখানে তো ইংরেজি হিন্দি তো শেখাবেই না বাংলার মাধ্যমে, বাংলা মাধ্যমে শিক্ষার তার চাকরি কোথায়? তাই এখানে দেখুন পাড়ায় পাড়ায় ইংরেজি মাধ্যমে স্কুল হয়ে গেছে, সরকারি বাংলা মাধ্যমে কেউ পড়েই না, কারণ সবাই জেনে গেছে বাংলায় পড়লে বাংলায় চাকরি হবে না, বাইরেই যেতে হবে। তো ইংরেজি হিন্দি পড়ি, সেন্ট্রাল স্কুল, সিবিএসসি আর বাকি সেন্ট্রাল যে বোর্ডের স্কুল কেন এত বেশি এখানে? কারণ ওর মাধ্যমে রেজাল্ট ভালো হয় আর বাইরে গিয়ে চাকরিও পাওয়া যায়। কেন পশ্চিমবাংলায় বাংলা বাংলা করলে কী হবে, বাংলায় থাকতেই পারবে না কেউ।
অবশেষে এসএসসি পরীক্ষা সম্পন্ন হলো।
এটা নিয়ে আন্দোলন চলছে।
শুনুন, এখানে তো এই সরকার আসার পরে পরীক্ষা করে না, বহু পরীক্ষায় প্রথমবার হচ্ছে। পরীক্ষা হলে তার রেজাল্ট হয় না, রেজাল্ট হলে তার চাকরি হয় না। রেজাল্টে পাশ করে আছে, চাকরি হচ্ছে না বলে এসএসসি পাস করার এখানে ধর্না দিচ্ছেন, সব ধর্নাই দিতে হবে। আর যদি চাকরি পেয়ে যায় তাহলে বেতন আর ডিও পাবেন। এই যে ভয়ঙ্কর পরিস্থিতি আছে, তো পশ্চিমবাংলায় কিসের ভরসায় লোক থাকে?
লর্ডস মোড়ে পুজোর ব্যানার লাগানো নিয়ে দুই ক্লাবের মধ্যে ঝামেলা, উঠে আসছে তৃণমূল কাউন্সিলরের নাম।
দেখুন, সবই তৃণমূল এখন, চোর ডাকাত পুলিশ সব তৃণমূল, মারপিট যাই হোক দুই দিকেই তৃণমূল। এ ক্লাবও তৃণমূল টাকা পাচ্ছে সরকারের, ও ক্লাবও পাচ্ছে, তারপরে চাঁদা তুলতে গিয়ে আবার মারামারি হচ্ছে। আর প্রত্যেক ক্লাবের পেছনে কোনো না কোনো নেতা, মন্ত্রী, কাউন্সিলর আছে, আর সেখানে গন্ডগোল হচ্ছে। প্রত্যেক জায়গায় যা গন্ডগোল হচ্ছে এখন টিএমসির ভিতরের গন্ডগোল, সবই রাজনীতিক গন্ডগোল অন্যভাবে দেখানো হচ্ছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।